জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়া করতেছেন, আমার মৃত্যুটা যেন মদিনার বাহিরে না হয়, মদিনার মধ্যে যেন হয়, কিন্তু আমার মৃত্যুটা দিবা শহীদি মৃত্যু। শহীদি মৃত্যু আল্লাহর কাছে বড় পছন্দনীয়। আমার আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদি মৃত্যু কামনা করলেন, কিন্তু মদিনায় কেন করলেন? আসুন আমরা এই ব্যাপারে একটু আলোচনা করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন সাহাবী ছিলেন, আশারায় মুবাশশারা, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী, খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি 10 বছর 74 দিন রাজত্ব করেছেন, ইসলামের খলিফা ছিলেন, অর্ধজাহানের খলিফা। এই 10 বছর 74 দিন কিতাব খুলে দেখবেন একটা রাতের জন্য যিনি ঘুমায় নাই, সেই আমিরুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মানুষ ছিলেন যিনি আল্লাহ রসুলের শ্বশুর ছিলেন, এবং তিনি জান্নাতের শুধু সুসংবাদ প্রাপ্ত না, আমার নবী যখন জান্নাত ভ্রমণে গেছে, জান্নাত দেখতে গেছে নিজের চোখ দিয়ে, তখন আল্লাহ রসুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বরদ্দাকৃত জান্নাতটা দেখে আসছে। বলে সুবহানাল্লাহ। এসে বলে, ওমর রে, আল্লাহর সাথে কি লাইন লাগাইলা, মুনিবের সাথে কি সম্পর্ক করলা রে ওমর? আমি জান্নাতে গিয়ে দেখলাম এত সুন্দর একটা প্রাসাদ দেখা যায়। আমি জিজ্ঞাসা করলাম, এটা কার? জান্নাতের দারোয়ান বলে, এটা একটা কোরাইশি ব্যক্তির। আমি ডাক দিয়া বললাম, সেটা কে? বলে, আপনার গোলাম হযরত ওমরের। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় সাহাবী হওয়ার পরও দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। ওগো আল্লাহ, তুমি আমাকে শহীদি মৃত্যু দান করবে। বলেন সুবহানাল্লাহ। শহীদি মৃত্যু দান করবে, কিন্তু এটা মদিনার বাইরে নয়। ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, এমন শহীদি মৃত্যু আমাকে দিও না যেটা আমার নবীর রওজা থেকে দূরে হয়। অর্থাৎ আমাকে তুমি শহীদ মৃত্যু দিবা, কিন্তু ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক, আমার শহীদ মৃত্যুটা যেন হয় আমার নবীর শহর মদিনায়। জান্নাতে সুসংবাদ প্রাপ্ত সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দোয়া করতেছেন, আমার মৃত্যুটা যেন মদিনার বাহিরে না হয়, মদিনার মধ্যে যেন হয়, কিন্তু আমার মৃত্যুটা দিবা শহীদি মৃত্যু। শহীদি মৃত্যু আল্লাহর কাছে বড় পছন্দনীয়। আমার আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদি মৃত্যু কামনা করলেন, কিন্তু মদিনায় কেন করলেন? আসুন আমরা এই ব্যাপারে একটু আলোচনা করি। কোথায় বললো? মদিনাতে যেন মৃত্যু হয়।
যারা হজে গেছেন, হাজী সাহেবরা আছেন, বাইতুল্লাহ শরীফে, কাবা শরীফে নামাজ পড়লে এক রাকাতে কত রাকাতে সওয়াব? বাইতুল্লাহ হেরেম শরীফে এক রাকাতে 1 লক্ষ রাকাতে সওয়াব। কত সওয়াব? সবাই বলেন কত? বাইতুল্লাহ কাবা শরীফ যেটা মক্কাতে অবস্থিত আল্লাহর ঘর, সেখানে নামাজ পড়লে এক রাকাতে কত সওয়াব? এটা হচ্ছে কমপক্ষে, বলেন না সুবহানাল্লাহ। এটা কি কমপক্ষে? আল্লাহ রসুলের কাছে আসছে আয়াত নিয়ে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। হে আল্লাহর হাবিব, আপনার উম্মত যে কাজটাই করবে আল্লাহ তাআলা খুশি হয়ে 10 গুণ দিবে। বলেন সুবহানাল্লাহ। কয় গুণ? নবীজি বলতেছে জিদলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের জন্য আরো বাড়িয়ে দাও। জিবরাইল আসছে, এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যে আমল করবে আল্লাহ খুশি হয়ে 70 গুণ দিয়ে দিবে। কত গুণ? নবীজি বলে আল্লাহ জিদলি উম্মতি, এটা আমার উম্মত, তুমি বাড়িয়ে দাও। জিবরাইল ইসলাম আবার গেছে, এসে বলে আল্লাহ জানিয়ে দিয়েছেন আপনার উম্মত যে ইবাদত করবে, যে আমল করবে, আল্লাহ খুশি হয়ে 700 গুণ দিয়ে দিবে। নবীজি বলে আল্লাহ জিদলি উম্মতি, আমার উম্মত তুমি আরও বাড়িয়ে দাও। জিবরাইল ইসলাম চলে গেলেন। আল্লাহ বলে আমি হাবিব, আমি জানি আপনি কি চান, আপনার উম্মত আমল করবে, বিগৈর হিসাব আমি দান করবো। সুবহানাল্লাহ। নবীজি বলেন আমি সন্তুষ্ট হয়ে গেলাম। এখন নবীজি শান্তি যে আমার উম্মত, বলে আল্লাহ আমার উম্মত তুমি আরো বাড়াও। এটা মুসার উম্মত না, এটা ঈসার উম্মত না, ইব্রাহিম খলিলের উম্মত না, এটা আমার উম্মত, জিতলি উম্মতি। আল্লাহ বলে হাবিব 10 গুণ দিছি, 70 গুণ দিছি, 700 গুণ দিছি, টেনশন করেন না, আপনার উম্মতের সওয়াব আমি আমার শান অনুযায়ী বাড়াই দিব। বাইতুল্লাহ শরীফ নামাজ পড়লে এক রাকাতে কত? এক রাকাতে কত? 1 লক্ষ। এক রাকাতে কত? এক ওয়াক্ত নামাজে কত ওয়াক্ত নামাজের সওয়াব? এক ওয়াক্ত নামাজে 1 লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? আর মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। বলেন সুবহানাল্লাহ। কত রাকাত? 50,000। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত করার পরে, ফতে মক্কার পরে ইতিহাস খুলে দেখবেন, মদিনা ছেড়ে কোনো সাহাবী আর মক্কায় আসে নাই। আসছে? মদিনা ছেড়ে যারা একবার মদিনাতে হিজরত করে গেছে, নবীর সোহবতে ছিল, তারা কোনোদিন আর মদিনা ছেড়ে, নবীর রওজা ছেড়ে 1 লক্ষ রাকাতের দিকে দৌড় দেয় নাই। বলে 50,000ও যদি হয় আমার নবীর সঙ্গে আমরা আছি। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমাকে শহীদ মৃত্যু দিও, এই মৃত্যুটা তোমার কাছে বড় পছন্দনীয়, কিন্তু এটা যেন মদিনার বাইরে না হয়। কেমন আশিক ছিলেন, কেমন আশিক ছিলেন! মদিনার বাইরে যেন না হয়। মৃত্যুটা কোথায় হয়?
কোথায় হয়? আল্লাহ বলে, হে আমার হাবিবের আশেক, হে ওমর, টেনশন করো না, তোমার এই দোয়া আমি কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। মসজিদে নববীতে ফজরের নামাজের ইমামতি করতেছে, এমন সময় জাসুসি আবু লুলু এসে খঞ্জর দিয়ে পেটের মধ্যে আঘাত করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ ইন্তেকাল করে শহীদ মৃত্যুবরণ করছেন মসজিদে নববীতে নবীর রওজার পাশে। বলেন সুবহানাল্লাহ।